আমি যদি আমার জায়গাটুকু বাদ দিয়ে বাকি সবার কথা বলি, এই সিনেমায় সকলেই মানে চরিত্রের প্রতি বিচারটা একদম ঠিকঠাকভাবে করেছে।
এবং যদি জীবনবাবুর কথা বলেন, মানে ডিরেক্টর, সহশিল্পীর কথা বলেন, একটু ডিরেক্টরের কথা বলেন।
ডিরেক্টরের কথা তো আজকে শুধু এই সিনেমার ক্ষেত্রে না, তার সঙ্গে তো আমার সম্পর্কটা তো আরো আগের। আমরা একসঙ্গে অনেক, তার ডিরেকশন আমি অনেক নাটকে অ্যাক্টিং করেছি, সেই গল্পগুলোও সব অসাধারণ অসাধারণ গল্প ছিল। একটা মানে তার সঙ্গে আমার রিলেশনশিপটা, আবার সাধারণত ডিরেক্টরের সঙ্গে একটা রিলেশনশিপটা কিন্তু অম্লমধুর হয়। কারণ হচ্ছে যে এটা তো A plus B whole square না, ও বললো যে এই সিনটা A plus B whole square plus 1 square plus twice B plus B square by square, সেরকম না। সে যখন যা বোঝাচ্ছে আমার মনে হচ্ছে তার বোঝানোটা ঠিক না, হয়তো আমি আমার একটা কথা বলছি। এরকম নানান তর্ক বিতর্ক বাহাসের মধ্য দিয়ে একটা জায়গায় আমরা পৌঁছাই। তো সেই পৌঁছানোটা বরাবরই ভালো হয়েছে, এইবারও ভালো।
সে তো একজন অভিনেতা, কিন্তু এবার আপনি সহশিল্পী হিসেবে তাকে তো পেতে পারতেন।
সে অভিনেতা অনেক করে, জোর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেতে পারতেন। এটা কি মিস করেন কিনা? মিস করেন কিনা?
আমি তাকে একদম সত্যি সত্যি বলতে, অ্যাকচুয়ালি সে ডিরেক্ট অনেক আগে থেকেই সে ডিরেকশন করে, অভিনয় করছে, সে খারাপ করছে না, ভালো অভিনয় করছে, কিন্তু আমি চাই না সে অভিনয়টা করুক। একই আমার প্রফেশনের মধ্যে সে কেন করবে? আমি কখনো ডিরেকশন দিলে সে তাকে না চাওয়ার সম্পূর্ণ অধিকার আমি আজকে থেকে দিয়ে দিলাম। কখনো ডিরেকশন দিলে সে যেন অপপ্রচার চালায়, কিন্তু ডিরেক্টর সে যখন খুব অল্প পয়সায় আমরা এক একটা নাটক বানাই, তখনও এই অ্যাটিটিউড থেকেই সে ডিরেকশন।
আজকে একটু মৌসুমী আপুর কথা শুনবো। আমি প্রথম পেয়েছি ওনাকে এই গত 7 দিন আগে।
তার আগে একটু মোশাররফ ভাইটা শেষ হয়েছে কিনা, একটু
আমার শেষ হয়েছে মনে হয়, তাহলে আমি
আচ্ছা আচ্ছা, করো করো করো, বলো
শেষ হয়েছে কিনা?
প্রত্যেকদিন কথা বলে দিলাম।
আপনার প্রশ্ন তাকে করেন,
হ্যাঁ,
না, বাইরে আরো প্রশ্ন আছে, বাইরে
কোনো প্রশ্ন আছে?
শেষ হয়েছে কিনা? আরো প্রশ্ন আছে।
আমার একটা জিজ্ঞাসা
হ্যাঁ করেন, প্রশ্ন
হ্যাঁ,
ছিল ছোট করে, যে
করেন।
শেষ করে আমরা আস্তে আস্তে যাই।
পুরোপুরি সত্য না হলেও অর্ধসত্য ব্যাপার থেকে মোশাররফ করিমকে আমরা যেভাবে দেখেছি যে অতটা প্রচারমুখী না,
হ্যাঁ,
হ্যাঁ,
প্রচার বিমুখ যতটুকু দেখেছি, এই সিনেমার ক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে দেখছি যে তার অসুস্থতা নিয়েও তিনি আসছেন কেন?
কেন? কারণ হচ্ছে কি যে আমি যখন প্রিমিয়ার শোতে আসলাম তখন আমার মানে আমি দেখি নাই সিনেমাটা, প্রিমিয়ার শোতেই আমি দেখলাম। ও ডিরেক্টর আমাকে বললো যে আসতে হবে, দেখার পর আমার ভালো লাগে। আমার সাধারণত হয় কি, আমার ফেসবুক পেজেও আপনারা খেয়াল করবেন যে আমি খুব একটা কিছু লিখি লিখি না, ছবি টবি দেই না, এটা আমার স্বভাব, এটা কোনো বিরাট গুণ তা না, এটা হয়তো বিরাট দোষ, কিন্তু এটাই আমার বৈশিষ্ট্য। তো আমার এই সিনেমাটা আমি নিজে দেখে যখন আমার যে কোনো কাজ আমার নিজের যখন ভালো লাগে, তখন আমার মনে হয় কি যে এখন আমার অধিকার আছে এটা নিয়ে বলার, যে আমার ভালো লেগেছে আপনারা দেখেন। আর দেখা গেলো আমার নিজেরই ভালো লাগে না, কিন্তু আমি খুব ঢোল পিটাচ্ছি, ভাই এটা আমি ফাটাই ফেলছি, অমুক করছি সমুক করছি, আপনারা দেখেন, সেটা একটা অসততা বা মিথ্যাচার হবে, ওইটা আমি করতে চাই না বিধায়ী অধিকাংশ সময় আমি পাশ কাটিয়ে যাই অনেক সময়। তো আমার আসলে এই সিনেমাটা ওই দেখে ভালো লাগলো এবং এই প্রচারে অংশগ্রহণ করতেও আমার আনন্দ হলো, বিনা পয়সায় করছি, আমি সত্যি সত্যি আনন্দ।
এবং শুরু থেকে আমরা যে প্রচারণা প্রমোশনের যে ভিজুয়াল দেখছিলাম, সেখানে কিন্তু ডিরেক্টরকে বেঁধেই আপনি যে প্রচারণা শুরুটা করলেন, হ্যাঁ, ওই সেই জায়গা থেকে
ওটা দারুণ ছিল, মানে অসাধারণ একটা ক্রিয়েটিভ আইডিয়া। যেহেতু সে আমার কাছে স্ক্রিপ্টটা বললো যে এইটা আইডিয়া, ওকে
আপনি কোনো ইনপুট দিয়েছেন কিনা?
অ্যাক্টিং, কিন্তু মূলত মূল স্ক্রিপ্টটাই আমার কোনো ইনপুট ছিল না।
একটা দেখা যাবে একটা খবর আমি
না, আর ইনপুট তো থাকবেই, এটা তো পারস্পরিক। আর ইনপুট থাকাটা বিশেষ গুণ না, আর ইনপুট না থাকলেই যে এটা বেগুন হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না। এটা এটা ভালোবাসার মতো, এটা পারস্পরিক।
না, আসলেই তাই। কারণ এখন ওইটা একটা প্রচারণাটাও যদি খুব ইন্টারেস্টিং না হলো তাহলে কিন্তু ওটাও করতে ইচ্ছে করবে
আপনার কথাই সেখানে একটা আমরা লাইন পেয়েছিলাম যে সিনেমা তোমার সিনেমা তুমি প্রমোশন করবা, তুমি আমার জ্বালাচ্ছ না। বাট আমরা কিন্তু তার বিপরীতটাই সেই জায়গায় খেয়াল করলাম, মোশাররফ করিম তার সর্বোচ্চটাই প্রচারণার জন্য দিয়েছেন এবং দর্শকদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য তিনি গাড়িতে বসা অবস্থায় লাইভে গিয়েছেন, সেই কথা বলেছেন সিনেমা। এই বিষয়টাকে আসলে আমরা সাধারণ দর্শক
এটা বাধ্য করছেন আপনারা। আপনারা সিনেমা দেখছেন, সিনেমা নিয়ে ভালো ভালো কথা বলছেন এবং তাতে আমি অনুপ্রাণিত হয়ে আমিও কথা বলছি, আমার কথা বলতে হচ্ছে। এবং এখনো দেখেন বাধ্য করছেন আপনারা, কিন্তু প্রধানত আমাকেই কোশ্চেন করছেন, তো আমাকে বলতে হচ্ছে। এখানে কিন্তু আরো অনেকেই আছে, সকলের সঙ্গেই কথা
আমরা
না, তোমাকে একটু বেশি ভালোবাসে।
বলা আমাদের
না না একটু জীবন ভাইয়ের কাছে যেহেতু আছি আমরা, না না আমরা যেহেতু আজকের একটা শো ছিল, আজকে জীবন আজকে একটা জিনিস দেখেছি যে বেশ কয়েকজন শিল্পীরাও আসলে সিনেমাটা দেখেছেন, বেশ কয়েকজন শিল্পীকে আমরা দেখেছি সাধারণ দর্শকদের সাথে সিনেমাটা দেখেছেন।
আমি তো প্রতিদিনই কথা বলি। না না না, আমি বাচাল হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আমি আজকে কথা বলবো
মোশাররফ ভাই তো সিনেমার জন্য কাস্টিং হিসেবে আছেন বা আপনাদের টিমের মেম্বার আছেন, সাধারণ মানে দর্শকদের সাথে শিল্পীরা যখন দেখেছেন তাদের বেশ কয়েকজন বলেছেন must watch movie. As a director সহকর্মীদের কাছ থেকে এই রেসপন্সটা কেমন স্যার?
না। এটা তো ডেফিনেটলি আমরা যখন ভালো লাগার বিষয়, আমি যখন বা আমরা যখন একটা কাজ করি, বিশেষ করে সিনেমা যখন বানাই, তখন আমাদের কি চেষ্টা থাকে যে আমরা সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছাবো। তো সেইটা যখন আমার সহকর্মীরা যখন সেই প্রচারে অংশ নেয় বা কথা বলে এটা নিয়ে, এটা ডেফিনেটলি একটা ভালো লাগার বিষয় এবং এটাই হওয়া উচিত।
ঈদের নবম দিন আমরা একটা জিনিস খেয়াল করেছি, আজকে আমরা এসে আসলে টিকিট কাউন্টারে কথা বলছিলাম, প্রচুর দর্শককে দেখেছি বিভিন্ন সিনেমা নিয়ে কথা বলছি, তারা টিকিট কাটতে আসছেন। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই ঈদের সিনেমাগুলোর টিকিট নিয়ে যে সংকট, সেটা যদি কেউ বলে যে আসলে এটা প্রপাগান্ডা বা কেউ যদি বলে যে এটা মিথ্যা, তাহলে আমরা যারা গণমাধ্যম কর্মী তারাও কিন্তু আসলে টিকিট কাউন্টারে গিয়ে খোঁজ নিয়েছে, আসলে টিকিট নেই। একজন লোক আসছে আগামীকালকে সকালে 11টার সিনেমা দেখবে, রাইট? তো সেই জায়গায় এই জায়গাটাকে একজন নির্মাতা হিসেবে সামনের দিনে যেহেতু সিনেমা আপনার শুরু হয়েছে, শুরু করলেন, সেই জায়গা থেকে আসলে সামনের দিনে এই কাজটাকে আরো আগায় নেওয়ার জন্য এগুলো কি অনুপ্রেরণা দিতে গেলে
অবশ্যই অনুপ্রেরণা দিচ্ছে, তাই না? বরং টিকিট যদি বিক্রি না হতো তাহলে তো আমরা আরো ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম, তাহলে পরের কাজের জন্য বা এটার যে পার্ট 2 এর জন্য হয়তো আমরা চিন্তা করতাম না বা এই কথাই আসতো না, বা আপনাদের সাথে এই যে বসে কথা বলছি এইটা তো এই টিকিট, এছাড়া তো অন্য কিছু না।
কথা সূত্র ধরে আছি, যেহেতু পার্ট 2 নিয়ে বলছিলেন মোশাররফ ভাই তার কথা বলে ফেলেছে, ডিরেক্টরেরও তো একটা জায়গা থাকে, যেহেতু প্রডিউসারের থেকে তারা হয়তো বলবে, বাট ডিরেক্টরের সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করার প্ল্যান আছে কিনা যে আসলে
আপাতত আমরা এই চক্করের মধ্যে আছি, এই Chakkor না কাটানো পর্যন্ত আসলে বড় কোনো চক্করে আসলে যেতে পারবো না, এটার জন্য আসলে আর একটু টাইম দেবো।
তবে Chakkor যেহেতু চলছে, এই চক্করের আর Chakkor তো এমনই জিনিস যেখান থেকে বের হওয়া যায়।
এটা চক্করে থাকবো এবং চক্করে ফেলবো,
তার মানে থাকবে এরা।
থাকা তো উচিত।
Chakkor থেকে মহাচক্করে যাবো।
বাহ, বাহ, বাহ। তাহলে আমরা কি একটু এখন আসতে পারি মৌসুমী আপার কাছে? আসবো?
হ্যাঁ, মৌসুমী আপা অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করতেছি,
না না প্লিজ
জি না, আপনার কথা শেষ হয়ে কথা বলবো।
পাবেন না, করে চলে আমরা
প্রেম পাবেন না, উঠাই দিচ্ছি, উঠাই দিচ্ছি।
সুমন ভাই, সুমন ভাই বলো, সুমন ভাই।
আমরা প্রতিদিন বলি।
কে কে আর প্রশ্ন করবে, প্রশ্ন করো সবাই।
সুমন ভাই, তাহলে একটু কি এই পাশটা একটু কষ্ট করে আপারে দেওয়া যায় এক মিনিটের জন্য, তাহলে জাস্ট একটু খালি আপারে, ফ্রেমগুলো আবার সব হয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় যে বড়
না না ভাই, ঠিক আছে,
এই ফাতেমা কি প্রশ্ন করবা করো, আসো।
করবে করবে, আসবে।
ফাতেমাটাকে
আচ্ছা আচ্ছা,
প্রশ্ন করো, এখন প্রশ্ন নাই,
এই ঈদ উল ফিতরে আসলে Chakkor মুক্তি পেয়েছে এবং ঈদের দিন থেকেই যদি আমরা বলি যে গণমাধ্যম কর্মী সহ শুরু করে যারা এখানকার ক্যামেরায় বলেন, হ্যাঁ সবাই জিজ্ঞেস করছে, সবাই আসলে Chakkor নিয়ে একটা অন্যরকম উন্মাদনা দেখেছি।
রিয়াক্ট করে এক এক।
আসলে ছটা ছবির মধ্যে যদি আমরা বলতে যাই, ছটা ছবি মধ্যে Chakkor নিয়ে আলাদা একটা দর্শক আছে যারা সিনেমা দেখতে এসেছে, Chakkor দেখেছেন গল্পের প্রয়োজন, এবং সেই জায়গা থেকে আপনার অভিনয় নিয়ে প্রশংসা কিন্তু দর্শকদের মুখে আমরা শুনেছি যে সেই জায়গায় আজকে আপনাদের সহকর্মীরা সেটা বলেছে, কেমন লাগছে জানবেন।
এই কোশ্চেন অ্যান্সার দিতে পারবো তো ভালো লাগে অনেক বেশি।
ভালো অভিনয়
হ্যাঁ
আর এটা ক্রেডিট হচ্ছে আমাদের জীবন ভাই আর হচ্ছে মোশাররফ ভাই। আমি মোশাররফ ভাইয়ের সাথে যত রিকোয়েস্ট ছিল আমি তার উপর আসলে ভরসা করেছি।
হ্যাঁ, আসেন, কে আসবেন? আসেন আসেন, কে আসবেন? আসেন, কে আসবেন? কাকে ডাকতেছেন? হ্যালো,
ভাই সময় মাইক বলে একটু সরাই দিন।
আর কারো কোনো সমস্যা? একবারে বলেন, ইন্টারভিউর মাঝখানে ডাকবেন, কোন সময় মোশাররফ ব্যাপারে আমার অন্যদিকে গালি দিবে, পরে কষ্ট লাগে, একবারে বলেন।
গালি দেন
না না, মানে আমি দিতে পারি আর কি, পরে বলেন, একবারে বলেন।
ওর গালি আপনার নামে
শোনেন, প্রশ্নগুলো তো সব একই, একই রকম প্রশ্ন, সব তো মোশাররফ ভাইয়ের জন্য বানানো।
না ম্যাডাম আছে
না না, ওর পাতলা, ওনার
আপনি একটু যদি সোজা হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন তাহলেই হয়ে যায়।
আপু, 71 ডিগ্রি দিকে দেখেন, হ্যাঁ পরেই দেখেন, আমরা পেয়ে যাবো, সমস্যা নেই।
৭১ পরে
হ্যাঁ কিন্তু 71 দেখেন, যেহেতু Chakkor আসলে যুক্ত হয়েছে, Chakkor যুক্ত হওয়ার জায়গা থেকে বলবো যে যখন কাজ করেছেন তখনকার কোনো ঘটনা নিয়ে একটু যদি আমাদের বলেন, কারণ অনেকেই জানতে চায় শিল্পীদের কাছ থেকে শুটিং সেটের কোনো মজার ঘটনা।
মজার ঘটনা কি বলবো?
হ্যাঁ বলেন, বলবেন না কেন?
মজার আসলে কি ঘটনা? আমি তখন আসলে প্রেগনেন্ট ছিলাম, আসলে মজার তো কিছু না, অনেক কষ্ট কষ্টে কাজ করেছি, আমি অনেক কষ্টে কাজ করেছি, তারপর সারা এত গরম ছিল, অনেক কষ্ট হয়েছে।
প্রত্যেক সিনেমার আগে প্রেগন্যান্ট হয়ে যাবে তাই তো, যেহেতু এটা ভালো।
মজার ঘটনা না।
তবে দিন শেষে যখন ফাইনাল প্রোডাক্টটা স্ক্রিনে দেখেছেন সেই সময়ের অনুভূতিটা কেমন তাহলে? কারণ কাজটা তো অবশ্যই করছেন।
আমি তো ঈদের সময়গুলোতে ওই যে সময়টা ফিল্মটা রিলিজ হয়েছে আমি ছিলাম না তখন, আমি 3 দিন আগে আসছি, 6th ডেটে আমি আসছিলাম, পুরো হাউসফুল ছিল। আসলে কি বলবো, এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়, খুবই ভালো লাগছে।
এনিমোর পাইছি?
আমাদের প্রডিউসার বংশধর
হ্যাঁ আমরা যাবো, যে সাউন্ড হয়ে তাহলে আমরা ক্যামেরাগুলো ওইভাবে চাপাই দেই
অবশ্যই মূল জায়গায় ফোকাস করতেছিলাম।
যেহেতু আমরা একটা চিন্তা ভাবনা আছি, হাতে রাখতে হবে,
ভাই, তাহলে ক্যামেরাগুলো একটু চাপাই দিই, সেম ওয়েতে চাপাই দিই।
মিস করা যাবে না। আপনার লেখা যাবে,
আমার মনে হয় কি
আমরা উল্টো এটা ক্যামেরার পজিশন এক যে জায়গায় ওই জায়গায় থাকবো।
ম্যানের পজিশন চেঞ্জ করে।
আগে দিলাম ভাই। ভাইয়া সমস্যা সবাই পাচ্ছেন? কেমন দেখছেন আসলে, যেহেতু আসলে ওভারঅল সবকিছু মিলে ঈদের সিনেমাগুলো নিয়ে জানতে চাইবো, কিন্তু তার আগে নিজেদের চক্কর নিয়ে একটু জানতে চাইবো কেমন চক্কর?
Chakkor নিয়ে আসলে কি বলবো, আমি মানে আমরা আসলে তৈরি করার সময় নিজেদের একটা কনফিডেন্স তো থাকেই যে যেটা বানাচ্ছি হোপফুলি ভালোই বানাচ্ছি আমরা, কিন্তু সত্যি কথা বলতে যে ওভারওয়েলমিং রেসপন্স পাইছি আমরা অডিয়েন্সের কাছ থেকে, সেটা আসলে ভীষণ কি বলবো, ভীষণ আপ্লুত হয়েছে আর কি। একটা বড় কথা হচ্ছে কি, এবার ঈদের সাথে এতগুলো ছবি রিলিজ পেয়েছে, সবগুলো ছবি ভালো করছে, এটা আসলে খুব ভালো লেগেছে। Because আমার থেকে সবসময় মনে হতো যে বাংলাদেশের মানুষের সিনেমা দেখার একটা আগ্রহের জায়গা আছে। এবার হয়তো কন্টেন্টগুলো যে ভ্যারাইটি অফ কন্টেন্ট এসছে আর কি, নানা রকমের ছবি, তাতে দেখে মনে হয়েছে আসলে আমরা বোধহয় একটা প্রপার সিনেমা জার্নির জন্য রেডি। কারণ ডিস্ট্রিবিউশনটা ঠিক করতে হবে আমাদেরকে, বা ঠিক নাই এই কটা হলে আসলে চলে না। মুশকিল হচ্ছে ঈদের পরে বাকি সময়টাতে আবার কোনো ছবিই থাকে না, তখন অত হল দিয়ে আবার হবে কি, সেটা মুরগি আগে না ডিম আগে, এই নিয়ে একটা আরেকটা চক্করের মধ্যে আছে। তো আমার কাছে মনে হয় আসলে হলে এটা একটা ইন্টারেস্টিং।
যেহেতু আপনারা আসলে চক্করের আসলে ফান্ডিং পার্টটায় ভাই বলছিলেন, একটা জিনিস জানতেই চাইবো আপনাদের কাছ থেকে হয়তো পর্যায়ক্রমে বলতে পারেন, আসলে মহাচক্করে করার কোনো প্ল্যান করছেন কিনা বা করবেন কিনা, দর্শকদের রেসপন্স?
বিজু ভাইয়ের সাথে আজকেই কথা হচ্ছিল, আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং জরুরি প্রডিউসার এখানে বসে আছে। তো আমরা মনে করি যে আমরা সেকেন্ড পার্টটা করতেই চাই আসলে, because আমাদের এখনই বলতে চাই না, ভাবতে চাই, হ্যাঁ আগে রিসার্চ আছে, আর যে কোনো প্রথম ছবি ভালো হয়ে গেলে সেকেন্ড ছবির এক্সপেকটেশন অনেক বেড়ে যায়, এটা আমরা সবাই জানি।
কিন্তু সেটা আমরা এখনই বলতে চাই না, আমরা আরো মানে আমাদের আরো বোঝাপড়ার বিষয় আছে যে আসলে আমরা এটা করতে পারবো কিনা,
তো সেকেন্ডটা করার আগে আসলে আমাদের অনেক ভাবনা ভেবেই কাজটা করতে হয়, তবে করলে খুব ভালো করে করতে চাই। আর তার চেয়ে বড় কথা এই ছবিটারও শেষ দেখতে চাই আসলে, যেটা বানিয়েছি আমরা, এটা কেবল আসলে নভেম্বর মাসের দিনে দেখতে চাই।
কতদূর যায়।
হ্যাঁ, কেবল ঢাকাতে সিনেপ্লেক্সে চলছে এখন, আমরা আলটিমেটলি নেশন ওয়াইড এটাকে একটা নেক্সট ফেজে রিলিজ যাওয়া, সানির কাজ করছে এটা নিয়ে অলরেডি, দেশের বাইরে রিলিজ দেওয়ার প্ল্যান হচ্ছে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, কানাডাতে কথা হচ্ছে, সেটা নিয়েও একটা কাজ চলছে। আমার ধারণা আমরা এটাকে নিয়ে একটা আরেকটু লম্বা জার্নি তৈরি করতে পারি। এবং ছবি তো আসলে শুধু একটা বিনোদন না, সিনেমা নিজের মধ্যে পুরো একটা কালচারাল একটা এনভায়রনমেন্ট তৈরি হয় আমাদের দেশের জন্য, ওটাও খুব জরুরি একটা জায়গা বলে মনে করি। আপনি কিছু বলেন।
হ্যাঁ বলতে চান ভাইয়ের কাছে, তোমারটা তো সবার উপরে। ভাই যাই জানতে চাইবো ভাই চক্করের এক্সপিরিয়েন্স কেমন, কারণ যেহেতু ঈদের দিন থেকে দেখছেন, ভাইয়া বলছিলেন, জানতে চাইবো।
আমরা সিনেপ্লেক্স বা আমাদের ঢাকার সিনেপ্লেক্সগুলোতে আমাদের সিনেমাগুলো চলছে।
এতটুকু তো এক্সপিরিয়েন্স আমাদের ভালো, কিন্তু আমরা এটাকে যদি আমাদের মূল জায়গায় ধরে রাখি তাহলে এটা হতাশা নয়। এটা যখন পুরো বাংলাদেশি আমরা সামগ্রিক দর্শকদের মন জয় করতে পারবো তখন মনে করবো আমরা সফল হব। এই সামগ্রিক দর্শকদের কাছে যাওয়াটাই এখন আমাদের শুরু হবে আর এক চক্কর, যে জন্য আমরা এই চক্কর কাটা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে শুরু করে দেবো। সানিয়াত ভাই আমাদের শুরু করে দেবে।
ভাই, একটা জিনিস আছে, যেহেতু আপনি আসলে বেশ কিছুদিন ধরে ইন্ডাস্ট্রিতে আসলে ডিস্ট্রিবিউশন নিয়ে বা সিনেমার প্রচার নিয়ে কাজ করে যাচ্ছেন, সেখান থেকে চক্করের ফিল্ম রিসার্চ বলি বা Chakkor নিয়ে আসলে সেইটাকে কেমন দেখছেন বা এখন পর্যন্ত কি মনে হচ্ছে?
তো এবারের ঈদে তো অনেকগুলো ছবি রিলিজ হয়েছে এবং সবগুলোই ভালো করছে। সো আমরাও ভালো করছি, কিন্তু আমরা তো জানি যে আমাদের দেশের সিনেমা হলের সংখ্যা লিমিটেড। 70 সালে 71 সালে ছিল 1200 হল, এখন আছে 150 হল,
150 কোথায় আছে?
110টা
110টা 20টা, হ্যাঁ, অ্যারাউন্ড 100 সিনেমা হল। সো ওই আমরা একটা, বাট যেটা আমাদের একটা সুবিধা হয়েছে যে চক্করের একটা ডিফারেন্ট অডিয়েন্স আমরা পেয়েছি। আমার মনে হচ্ছে যে এবারের ঈদে, মানে এবারের ঈদের প্ল্যাটারটা খুব ভালো, মানে কাচ্চি বিরিয়ানিও আছে, আবার জাপানি সুশিও আছে, মানে চটপটিও আছে। হ্যাঁ, তো এবারের ঈদে সবই আছে। তো দর্শক আসলে সবই একটু একটু করে খাবে, আমরা যেরকম সব খাবার পছন্দ করি ওরাও খাবে। তো বিরিয়ানি শেষ হলে চটপটি খাওয়ার সময় আসলে চটপটিও খাবে। তো আমাদেরকে এখন থেকে কোরবানি ঈদের আগ পর্যন্ত আমাদের কাছে প্রায় 2.5 মাস আছে। আমরা মনে করি এই 2.5 মাসে Chakkor শেষ পর্যন্ত একটা খুবই ভালো অবস্থানে যাবে, কারণ অত্যন্ত পজিটিভ ওয়ার্ড অফ মাউথ নিয়ে আমরা কাজ করছি, প্লাস আমাদের শোজও বাড়ছে। আমাদের বিভিন্ন দিনে যখন আমাদের এই ওয়ার্ড অফ মাউথের কথা ছড়াচ্ছে, তখন আমাদের কাছে তো একটা ডে টু ডে ইনকাম আসে, ওই ইনকামটা আমরা আস্তে আস্তে একটা গ্রোথ দেখতে পাচ্ছি। সো এইগুলা বেশ কিছু পজিটিভ সাইন্স নিয়ে আমরা ইয়ে করছি। আর সাথে বিদেশে তো রিলিজ হচ্ছে, আশা করছি মে মাসে আমেরিকা আর অস্ট্রেলিয়াতে রিলিজ হবে, তো ওগুলো সব আমাদের হয়ে গেছে। সো এপ্রিলটা চলুক, মেটা চলুক, তারপরে কোরবানি ঈদ পর্যন্ত আমরা এই চক্করেই থাকবো।
এই জায়গাটা একটু বলছিলেন যে বিরিয়ানিও খাবে চটপটিও খাবে, কিন্তু আমরা দেখছি যে মানে বিশেষ করে মাল্টিপ্লেক্স গুলোতে শোয়ের জায়গাটায় দেখা গেছে যে হাতে গোনা কয়েকটা সিনেমার টানা শো চলে যাচ্ছে, বাকিগুলোকে হচ্ছে টাইমিং এর জায়গা বলি বা ই বলি, সেটা আসলে সেই জায়গাটা আসলে Chakkor আসলে কতটুকু প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য হয়েছে বলে মনে হয়?
টাইমিংটা ঠিক নাই।
আমি আবারও বলি, সেটা হচ্ছে, তো আমি আবারও বলি যে সেটা যে মাল্টিপ্লেক্সগুলোতে তাদের তো একটা প্রসেস আছে এবং সেই প্রসেসেই তারা শো দেওয়া নেওয়া করে, শো বাড়ায়, শো কমায়।
লুকটা এদিকে, লুকটা এদিকে।
সো আমরা মনে করি যে আমাদের ছবি is doing well, আমাদের প্রায় 80% বা মোর অকুপেন্সিতে আজকে আমরা অপারেট করছি। সো সেই অকুপেন্সিতে অপারেট করলে আমাদের শো বাড়তে বাধ্য, মানে এটা একটা সময়ের ব্যাপার, এটা একটা অঙ্কের মতো। মানে আমি, আপনারা জানেন বাংলাদেশে যেই কোম্পানিটা জওয়ান পাঠান আনছে ওটারও আমি একজন পার্টনার। সো আমি জানি যে হাউ মাল্টিপ্লেক্সের শোজ নাম্বার বাড়ে কম। সো যেই ছবিটাতে ভালো দর্শকের রিভিউ থাকে, মানুষ যেটা টিকিট কাটতে চায়, কর্তৃপক্ষ সেটা শো বাড়াতেই থাকে। তো আমাদেরটাও বাড়বে বলে আশা করি। বাট এখন যেহেতু 4টা সিনেমা, আমরা মনে করি আমাদের শো আরো বাড়ানো উচিত, বাট সেটা তো অন্য চারজনও মনে করে। তো আমাদের সবার ইন্টারভিউ একই রকম হয়ে যাচ্ছে।
তার চেয়ে বড় কথা কি, এটা একটা বড় প্রশ্ন যেটা আপনার কথা শুনে বলি, সেটা হচ্ছে যে ওই একই কথা, লিমিটেড হল, লিমিটেড থিয়েটার, আমাদের ডিস্ট্রিবিউশন অবস্থাটা আসলে ভালো না, মানে এটা কিছু করার নাই এটা নিয়ে। সেখানে Borbaad শো বেশি পাবে, এটা আমরা বুঝি শুরুতে। তো আমার ধারণা আমাদেরটা আসলে এমন একটা ছবি যেটা আস্তে আস্তে করে আসলে গ্রো করবে, আর Borbaad প্রথমেই একটা পিকে পৌঁছাবে, দুটো জার্নি দুরকম হবে আসলে। তো আমাদের ওই ডিফারেন্ট জার্নিটাকে আমাদের এনজয় করা উচিত এবং ওটাকে আমাদের ওই জার্নিটাকে ধরে এটার গ্রোথ প্ল্যান কী হবে, ন্যাশনাল প্ল্যান কী হবে, ইন্টারন্যাশনাল প্ল্যান কী হবে, এটা করতে হবে। আর জীবনের প্রথম ছবি, আমার কাছে মনে হয় যে এটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের ফার্স্ট ছবির এক্সপিরিয়েন্স কেমন হয়, এবং এটা আমাদেরকে সবসময় উৎসাহ দেবে যে আমরা এই জনরার ছবি আরও বানাবো কিনা, because এই জনরার ছবি খুব বেশি হয় না আসলে। আপনারা দেখেছেন ছবিটা, এমন না যে এই জনরার ছবি আপনারা আরও দেখে ফেলেছেন। Borbaad এর সাথে এই ছবির কিন্তু কোনো মিল নাই আসলে, বা Daagi র সাথে। তো এই জনরার জায়গা থেকেও আমরা আসলে খুব, আমি বরং অবাকই হয়েছি যে লোকে এত দেখতে চায়, এটা আমাদের জন্য বড় খুশির খবর। গোয়িং ফরওয়ার্ড এই জনরার ছবি কীভাবে বানাতে পারি আমরা, এই ধরনের ছবি, আরও ডিফারেন্ট সিনেমা, সেই স্কোপ তৈরি হলো, আমাদের দর্শক তৈরি হয়ে গেছে ভালো ভালো ইন্টারেস্টিং ছবি দেখার জন্য। এখন আমরা এটাকে যতখানি আর কি ইয়ে করতে পারি,
সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
but we'll try our best to আরো ভালো ছবি করে দর্শকদের
ঠিক আছে তাহলে, thank you.
Thank you so much. Thank you so much.